টেলিভিশন টিভি প্রেজেন্ট সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখেও রহমান যারা কোরানির নির্ভয় সবে করে দান নির্ভয় সবে করে দান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখি ও রহমান যারা কোর নিরভানী নির্ভয় সব করে দা নিরয় সব করে দা তোমার রঙে যারা রঙ্গী তোমারি ডাকে ধরে সঙ্গী তোমার রঙে যারা রঙ্গি তোমারি ডাকে ধার সঙ্গে যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথার করে অবসা, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেউ রাখি ও রহমান, জানা কোরানে নির্ভীর নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান ফুলেল মানুষ করে ঘানে উজালা প্রাণে ভালোবাসায়ার বাসায়ার সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলি তার ফুলেল মানুষ করে ধানে উজালা প্রাণে ভালোবাসায় আর সৌর আকাশ সমান বুকে উদার সাহস নিজেকে বিলি তার শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে শাহাদাতে চলে শত ব্যথা ভুলে তোমার প্রেমের ফুল হৃদয় তুলে আছে সেই আলোময় ফুলের পথে সেই আলোময় ফুলের পথে বিজয়ের পুত বিজয়ের পুতদান সেই সংগ্রামী মানুষের সারিতে আমাকেও রাখিও রহমান যারা কোরআন নির্ভী নির্ভয় সব করে দান নির্ভয় সব করে দান নির্ভয় সব করে না